এখন আমরা SSC Higher Math একটু অঙ্ক আমরা দেখব, যেটা বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশে আসছে। M to the power m into root over m is equal to m into root over m to the power m হলে এম এর মান নির্ণয় করো। এখন এই অঙ্কটি ক্যালকুলেশন করার জন্য আমরা প্রথমে সমীকরণ থেকে আমরা একটু আসব। এখানে বলা হচ্ছে এম এর পাওয়ার এটা, আর এখানে বেজের বেজ। এখন এইখানে আমরা একটু খেয়াল করি যে এম দেওয়া আছে, আমরা দেওয়া আছে লিখব। এখান থেকে ক্যালকুলেশন যেটা আছে m root over m to the power m. এখন এইখানে আমরা একটু টার্গেট করব যে এম এম এক করা যায় কিনা। সেক্ষেত্রে এম আমরা যদি একটু হিসাব করে নেই, আর এইখানে হচ্ছে আমরা একটু ক্যালকুলেশন করব এম রুট ওভার এম কে আমরা একটু ভেঙে দেব, ওয়ান এম এম থাকলো ডিভাইডেড বাই, এখন ক্যালকুলেশনে এম আছে, আর এইখানে আমরা যদি হিসাব করি এখানে কিছু নেই মানে ওয়ান, তাহলে এম আর এম এর পাওয়ার হয় যোগ ক্যালকুলেশন করার সময়, সেক্ষেত্রে আসবে এটা। এখন root over m m one three power হচ্ছে এম। এখানে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, এখানে আছে m to the power m আর এখানে m to the power one three into m. এই বাইরের এমটাকে যদি আমরা ভিতরে নিয়ে আসি, অবশ্যই আমাদের একটা টার্গেট আছে যে এম এম কাটা যায় কিনা, সেই অনুযায়ী আমরা এই যে ভিতরে নিয়ে আসব। আর এখানে sorry three two three three by two three by two হবে, এটা ক্যালকুলেশন করলে দুই একে দুই, দুই আর এক তিন, থ্রি বাই এম। এখন এই যে বাইরের যে পাওয়ার সেটা ভিতরে নিয়ে আসবো, ভিতরের পাওয়ারটা আমরা বাইরে নিয়ে যাব। আমাদের টার্গেট ছিল এই যে m to the power m R m to the power m করা। এখন আমরা যেহেতু জানি বেজ বেজ সমান হইলে পাওয়ার পাওয়ার সমান হয়, সেক্ষেত্রে আমরা এইটা লিখতে পারি থ্রি বাই টু। এখন এখান থেকে যদি এম কে আমরা ফ্রি করি তাহলে উভয়কে বর্গ করব, তাহলে বর্গ করলে নাইন বাই টু আসে। এখানে আমরা লিখে দিলাম বর্গ করে পাই, তাহলে এম এর মানটা হচ্ছে নাইন বাই সরি বর্গ করলে আসবে নাইন বাই ফোর, অর্থাৎ এই যে থ্রি বাই টু একে বর্গ করব, বর্গ করলে নাইন বাই ফোর আসে। এটি হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর।